আসসালামু আলাইকুম। আজকে বাড়ি থেকে বের হয়ে গেছিলাম একটু কবুতর আর বাজারিকা পাখি কিনতে। তারপর রাস্তার মাঝেই দেখি একজন ব্যবসায়ী গরুকে দিয়ে সরিষা বের করছে। আসলে ভিডিওটি দেখে অনেক আমাকে খারাপ লাগলো, কারণ দেখুন কিভাবে গরুটির চোখ বেঁধে তার কাঁধের মধ্যে বাঁশ চেপে অনেকগুলো পাথর দিয়ে তাকে কিভাবে ঘন্টার পর ঘন্টা এই এত পরিশ্রম করাচ্ছে, আমাকে অনেক খারাপ লেগেছে। আপনারা যারা পোষা প্রাণী পছন্দ করেন আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই কাজটি তিনি ঠিক করেছেন কিনা। এই ডিজিটাল যুগে মেশিন দিয়ে তারা অবশ্যই সরিষার তেল বের করতে পারে, তবুও এই প্রাণীটিকে দিয়ে এত পরিশ্রম করাচ্ছে, আসলে অনেক খারাপ লাগে। আর আমি আজকে বাজার থেকে বাজারিকা ও কবুতর কি পাখি কিনেছি, আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা নতুন এসেছেন এই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই আমাদের জানিয়ে দিবেন এইভাবে কখনো সরিষার তেল বের করা দেখেছেন কিনা।